আপনারা জানেন, দীর্ঘ সতেরো বছর স্বৈরশাসন ছিল, স্বৈরাচার সরকার ছিল। সেই সরকার থাকতে এদেশের গণতন্ত্রকামী মানুষ রাজনীতির কার্যক্রম পরিচালনা করতে ব্যাঘাত করছে, বিঘ্ন করছে, ত্রাস সৃষ্টি করিয়া সেই স্বৈর শাসককে বারবার ডামি নির্বাচন সহ সেই পুতুল মার্কা নির্বাচন দিয়ে নামেমাত্র গণতান্ত্রিক ব্যবস্থা দিয়ে দিনের ভোট রাতে নিয়ে নির্বাচন খাতে কোটি কোটি টাকা ব্যয় করে এদেশের গণতন্ত্রকে ধ্বংস করছে এবং সকল রাজনৈতিক দলের কার্যক্রম বন্ধ করছে। কিন্তু পারে নাই এত সব হত্যা, গুম, খুন, নির্যাতন, নিপীড়ন চালিয়ে জাতীয়তাবাদী দলের ঝান্ডাকে চেয়েছিল স্তব্ধ করতে, বন্ধ করতে, নির্মূল করতে, পারে নাই। রাখে আল্লাহ মা রেখে দেশ ছাড়াও বিশ্বের বিভিন্ন দেশে সেই শহীদ জিয়ার স্মৃতি এখনো রয়ে গেছে। উদাহরণস্বরূপ আমি দিতে পারি, সৌদি আরবে এখনো আপনারা জানেন উনিশশো সাতাত্তর সালে তৎকালীন বাদশাহ ফয়সলের সময় রাষ্ট্রীয় প্রোগ্রাম ছিল, বিশ্বের বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরা গুরুত্বপূর্ণ গিফট উপহার সামগ্রী নিয়ে গেছেন, কিন্তু আমাদের তৎকালীন বাংলাদেশের সরকার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান গিয়েছিলেন এই দেশ থেকে নিমের চারা নিয়ে। সেই নিমের চারা আজও সেই দেশে জিয়া সজার জিয়া গাছ নামে পরিচিত। যারা হজ করতে গেছেন এখনো আপনারা দেখবেন এইগুলা আরাফার ময়দানে অবস্থিত আছে। এবং প্রতিনিয়ত আমরা যারা ইনসানে আল্লাহ এবং আল্লাহর ইবাদত করি, গাছপালা পশু পাখি সবই আল্লাহর ইবাদত করে, আল্লাহর ডাকে। এই গাছগুলা এখনো আল্লাহ আল্লাহ জপের ফায়দা আমরা দুনিয়া যারা আছি পাইমু, গাছ থাকিও পাইমু, পাশাপাশি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের খবরও যাইয়া সব পাইবা। আমরা মনে করি এই দেশ গণতন্ত্রের প্রবর্তক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান রাজনীতির মাধ্যমে দশ দল পরিচালনা করছেন, দেশ শাসন করছেন এবং এদেশের দল মত সকল দলের সমন্বয়ে রাজনীতির একটা ব্যবস্থা তৈরি করছিলেন। ওখানে এই নাদান সরকার এসে গণতন্ত্র ব্যবস্থাকে ধ্বংস করেছে।
স্বাধীনতা নষ্ট করেছে, ইতিহাস বিকৃত করেছে। ইনশাল্লাহ আমরা আগামীতে স্বৈরশাসক হরেছে, জাতীয় নির্বাচন আসলে আমরা সেই জাতীয়তাবাদী দলের মাধ্যমে দেশ পুনরায় দেশ শাসনের সুযোগ আমরা সবাই দিব।
কাদের ভাই আমাদের দুঃসময়ের বিএনপির সৈনিক, জিয়ার সৈনিক। কারণ উনি যখন স্বেচ্ছাসেবক দলের সভাপতি ছিলেন তখন দেশের পরিস্থিতি এমন ছিল না। কারণ আজকে আমরা যেভাবে ওনাকে ছাত্রদল রিসিভ করেছে আমি গর্ববোধ করি। কারণ ছাত্রদল আমার প্রাণের সংগঠন, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ যেভাবে কাদের ভাইকে সম্মান দেখিয়েছেন আমি গর্বিত। কারণ জাতীয়তাবাদী দল যারা করে এরা কোনো কিছুর বিনিময় করে না। ছাত্র জাতীয়তাবাদী দল করতে হলে কলেজে লাগে, জাতীয়তাবাদী দল করতে হলে মানুষের সাথে মানুষের ভালোবাসাদের জন্য এরা কাজ করে। জাতীয়তাবাদী দল বিএনপি মানুষের প্রতিশ্রুতিতে প্রতিজ্ঞাবদ্ধ। ইনশাল্লাহ আমাদের দল যদি আগামীতে ক্ষমতায় আসে, আমি আপনাদের সাথে প্রতিশ্রুতি দিচ্ছি, আমি একজন দলের কর্মী হিসাবে আমি আজীবন যতদিন বাঁচবো আপনাদের পাশে থেকে আপনাদের সেবা করার এবং আপনাদের পাশে থেকে মরতে চাই।
উনি অনেক পরিশ্রমিক মানুষ এবং বিএনপির নিবেদিত মানুষ। তার জীবন চলার পথে অনেক কষ্ট ভোগ করেছে, আমি তাকে ধন্যবাদ জানাই। আর আজকে যুবক যারা আছেন, এখন প্রজন্ম যারা আছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আপনাদের পরিশ্রমকে ধন্যবাদ জানাই। আপনারা সুন্দর পরিশ্রম করেছেন, এই দলের কাজ করেছেন। আপনারা এ দেশের ভবিষ্যৎ হবেন, এ দেশের দায়িত্বর ভার আপনারা নেবেন। আপনারা সুন্দরভাবে এই সংগঠনকে সুন্দর করে তুলবেন।
যে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করব, বিএনপিকে বিএনপিকে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। সেই সেই পরিপ্রেক্ষিতে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করে যাব, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন রবির বাজার নিউজ।